আপনি যদি Japan এ থাকেন, Japan এ একাধিক স্থানে একাধিক প্রতিষ্ঠান আছে যেখানে ফ্রি শেখায় আর কি। আপনার ভলেন্টিয়ার গাক্কু আছে বা স্কুল আছে।
Japan and technology YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অভিনন্দন। আমি মিঠুন, Japan এর নাগানো ক্যান থেকে বরাবরের মতো Japan সম্পর্কিত আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমি সাধারণত Japan সম্পর্কে ভিডিও করে থাকি। ভিডিওগুলো আমার অভিজ্ঞতা নির্ভর। আপনাদের কোনো জিজ্ঞাসা বা কমেন্টস থাকলে তার উপরও ভিডিও করার চেষ্টা করে থাকি আর কি। আজকে আমি যেই টপিকসটা নিয়ে কথা বলবো তা হচ্ছে জাপানি ভাষা আপনার কিভাবে শিখতে পারেন আর কি, শিখার মাধ্যমটা কি কি হতে পারে। আমার ক্ষেত্রে আমি জাপানি ভাষা কিভাবে শিখেছি আর কি, তাও উদাহরণ হিসেবে তুলে ধরার চেষ্টা করব। যদিও ভাষা শিখার লিমিট নাই আর কি, অর্থাৎ এটা শেষ হয়ে গেছে তা বলা যাবে না। এটা একটা বিদেশি ভাষা, রপ্ত করতে অনেক সময় লাগে, তবে আপনার পরিশ্রম থাকতে হবে আর কি, আর না হলে এটা সম্ভব নয়। Japan এ আপনার দীর্ঘদিন অবস্থান করতেছে, 30-35 বছর হয়ে গেছে, জীবনের শেষ পর্যায়ে চলে আসছে, জাপানি ভাষা পারে এটা বলতে পারে না, কেননা আপনার বলার ভাষা ঠিক হলেও দেখা গেছে অক্ষর জ্ঞান নেই, এরকম লোকও এখানে রয়েছে। জাপানি ভাষা সম্পর্কে যারা আপনার অলরেডি ঘাটাঘাটি শুরু করছেন বা পড়ালেখা শুরু করছেন, তারা হয়তো জানেন যে জাপানি ভাষা অক্ষরের মধ্যে যে বর্ণমালাগুলো আর কি, এগুলো আপনার KATAGANA বলে, HIRAGANA বলে, এবং আরেকটা হচ্ছে KANJI. KATAGANA এবং HIRAGANA কিছুটা আমাদের এবিসিডির মতো। এবিসিডিতে যেমন আপনার বড় হাতের এবং ছোট হাতের আছে, HIRAGANA আপনার একই, আপনি বড় হাতের ধরতে পারেন এবং KATAGANA ছোট হাতের ধরতে পারেন। যদিও বড় হাতের ছোট হাতের না, কাতাকানাটা ব্যবহার হয় সাধারণত আপনার বিদেশি শব্দের ক্ষেত্রে এবং HIRAGANA ব্যবহৃত হয় জাপানি শব্দের ক্ষেত্রে। আমাদের ভাষার মধ্যে অনেক সময় বিদেশি শব্দ ঢুকে যায় আর কি, যেমন আমাদের বাংলা ভাষার মধ্যে আমরা বলি ইউনিভার্সিটি, স্কুল, চেয়ার, এগুলো কিন্তু আমাদের শব্দ না, ইংরেজি শব্দ থেকে বাংলা ভাষায় আসছে। এরকম আপনার জাপানি ভাষার মধ্যেও অনেক শব্দ আপনার ইংরেজি থেকে বা অন্য কোনো ভাষাভাষী থেকে এসেছে। এই শব্দগুলা আপনার লেখার ক্ষেত্রে KATAGANA ব্যবহার করে আর কি। আর KANJI টা মূলত আপনার চিত্রের মাধ্যমে অনেক কিছু প্রকাশ করা। আপনারা জানেন যে পূর্বে মানুষ যখন অক্ষর জ্ঞান ছিল না, তখন তাদের ভাব বিনিময় করার ক্ষেত্রে অনেক সময় চিত্র ব্যবহার করত, যা বিবর্তন হয়ে হয়ে আপনার বর্ণমালায় রূপ নিচ্ছে আর কি। আমাদের বর্ণমালাও সেম। তো এই চিত্রের যে স্ট্রাকচারটা, এটাকে KANJI বলা হয় আর কি। এটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় আপনার চায়না। মূলত আপনার Japan যখন চায়নাকে শাসন করে, তখন চায়না থেকে তারা এই লেখন পদ্ধতিটা আপনার তাদের মধ্যে ইনক্লুড করে। KANJI আপনার ব্যবহার করার অনেকগুলো সুবিধা রয়েছে আর কি। KANJI ব্যবহার করলে আপনার অল্প স্থানের মধ্যেই অনেক কিছু লেখা যায় আর কি, অল্প পেজের মধ্যেই অনেক ভাব বিনিময় করা যায়। এবং আপনার দেখা গেছে একই উচ্চারণের অনেক শব্দ থাকে যেগুলো আপনার KANJI ভিন্ন ভিন্ন হয়ে রূপটা আসলে বোঝা যায় আর কি। যেমন বাংলা ভাষায় ধরেন বল, মানে খেলার যে ফুটবল, আমরা এটাকেও বল বলি। আবার ধরেন আপনার শক্তি বোঝাতে যে বল প্রয়োগ, এটাকেও বল বলি। আবার আপনার অনেক সময় আমাদের গামলা আছে, গামলাকে আমাদের গাজীপুরে আর কি বল বলে। আপনার এই একটা শব্দই দেখা গেছে বিভিন্ন জিনিস প্রকাশ করতেছে। তো KANJI দিয়ে প্রকাশ করাতে এগুলো দেখা গেছে ভিন্ন ভিন্ন KANJI নিচে বা চিত্রের রূপ নিচে আর কি উচ্চারণ এক হইল। তো KANJI দেখে বোঝা যায় আসলে এটা কোন অর্থ প্রকাশ করতেছে। যাই হোক, আমি আসলে এটা নিয়ে ডিটেলস আলোচনা করব না। আমি মূলত বলতে চাচ্ছি যে তাদের আপনার যে বর্ণমালা তা আপনি তিনটা ভাগে ভাগ করতে পারেন আর কি। দুইটা ভাগে বর্ণমালা এবং KANJI টা হচ্ছে বর্ণমালা না ঠিক কিছু শব্দার্থ আর কি প্রকাশ করে আর কি চিত্রের মাধ্যমে। এই ভাষাটা শিখতে হলে আপনার প্রথমেই শিখতে হবে বর্ণমালা। বর্ণমালা হচ্ছে একটা ভাষার মূল আর এই বর্ণমালাগুলা শিখলে, এগুলার উচ্চারণ আপনি শিখলে তখন আপনি শব্দটা ধরতে পারবেন। অনেকে আমরা কি করি যে জাপানি শব্দের উপরে ইংলিশ উচ্চারণ বা বাংলা উচ্চারণ দেখে দেখে আমরা শব্দ মুখস্থ করি, এতে ভুল হওয়ার সম্ভাবনা থাকে আর কি। কারণ এদের বর্ণমালা যে কয়টা আছে তার উচ্চারণের বাইরে কিন্তু আমরা উচ্চারণ করতে পারবো না। তাই আপনার বর্ণমালাগুলো যখন আমরা শিখে ফেলবো তখন বুঝতে পারবো যে শব্দটার উচ্চারণ আসলে কি হবে, আর না হলে উচ্চারণগত ভুল থেকে যাবে আর কি সবসময়। তো আপনার ভাষা শিখতে হলে প্রথমে আপনার কি করতে হবে, এদের যে বর্ণমালাগুলো আছে এগুলো আপনি রপ্ত করে ফেলবেন। জাপানি বর্ণমালা অন্যান্য বর্ণমালা থেকে খুবই ইজি আর কি, আপনি হাতে ধরলেই বুঝতে পারবেন।
দেখবেন যে অনেক প্রতিষ্ঠান আছে যারা আপনার ফ্রি শিখায় আর কি, 1 মাস 1.5 মাস বা 15 দিন যাই হোক, আপনি ওদের ক্লাস করতেও পারেন মোটামুটি একটা ধারণা নেওয়ার জন্য আর কি। পরবর্তীতে টাকা দিয়ে ভর্তি হতে পারেন। অনেক আছে আপনার অনলাইনে কোর্স করায় আর কি, তাদের ওখানেও ভর্তি হতে পারেন, অনলাইনে কোর্স করতে পারেন। তবে অনলাইনে শেখাটা একটু স্লো হবে আর কি, এই জিনিসটা মাথায় রাখবেন। তো একাধিক লোক আবার ফ্রিও শেখায় আর কি, Japan থেকে Japan এর বাইরে থেকেও শেখায়, ওনাদের ক্লাসগুলো করতে পারেন। এগুলো পেতে হলে আপনার জাপানি ভাষার যে গ্রুপগুলো আছে, পেজগুলো আছে, এগুলোর সাথে আপনার লিঙ্ক থাকতে হবে। যেমন আপনার জোয়াবের অনেকগুলো পেজ আছে, এগুলো আপনি দেখতে পারেন। জাপানি ভাষা, JAPANESE LANGUAGE লিখে সার্চ দিলে অনেক গ্রুপ, অনেক পেজ পেয়ে যাবেন। যেখান থেকে আপনার ফাইল অপশনে চলে যান বা মিডিয়া অপশনে চলে যান, ওখান থেকে গিয়ে দেখেন যে অনেক বই আপলোড দেওয়া আছে আর কি, পিডিএফ আপলোড দেওয়া আছে বা ছবি আছে, এগুলো দেখে দেখে আপনি পড়তে পারেন। শব্দার্থ থেকে ছবি দেখে পড়লে আপনার মুখস্থ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আপনার এই টেকনিকগুলো অবলম্বন করতে হবে। পাশাপাশি আপনি পড়তে গিয়ে আগ্রহ প্রকাশ করতেছেন এরকম বিষয়ে বা এরকম টপিকস ধরে নিতে হবে। দেখা গেছে আপনি কোথাও পড়তে গিয়ে মনে হচ্ছে যে আসলে জাপানি ভাষায় বাবাকে কি বলে, মাকে কি বলে, তো এই দুইটা শিখতে গিয়ে আপনি পাশাপাশি কিন্তু ভাই বোনকে কি বলে, চাচা চাচিকে কি বলে, দাদা দাদিকে কি বলে, এগুলো সব শিখে ফেলেন আর কি। হাজবেন্ড ওয়াইফকে কি বলে, শুধু বাবা মার মধ্যে সীমাবদ্ধ থাকেন না আর কি। এই যে একটা শিখতে গিয়ে একটা আগ্রহ জাগবে, ওই জিনিসগুলো আপনি শিখতে পারেন।
অ্যাপস আছে, বিভিন্ন ধরনের অ্যাপস এবং ওয়েবসাইট আছে, এগুলো আপনাকে অবশ্যই ঘাঁটতে হবে। আর আপনার প্লে স্টোরে হোক বা আইফোন হলে আপনার অ্যাপ স্টোরে হোক, ওখান থেকে গিয়ে কি করবেন, বিভিন্ন অ্যাপস ডাউনলোড দিবেন। এক এক অ্যাপসে এক এক ধরনের সুবিধা আছে। আমি বিশেষ করে ভিয়েতনামি অনেকগুলো অ্যাপস বা সাইট ঘুরেছি যেখানে আপনার খুব সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে। ভিয়েতনাম থেকে অনেক ছেলেমেয়ে আপনার Japan এ আসছে, আপনি ভাষা না বুঝলেও এদের চিত্র বা ব্যাখ্যাগুলো বুঝতে পারবেন। বিশেষ করে যখন KANJI শিখবেন তখন আর কি এই সাইটগুলো ঘুরে দেখতে পারেন আর কি। এখানে ওয়েবসাইট আছে বিভিন্ন ধরনের, যেমন এনএসকে এর আপনার বাংলায়ও শেখায় এরকম ওয়েবসাইটও আছে। এনএসকে হচ্ছে Japan এর একটি প্রতিষ্ঠান আর কি, টিভি চ্যানেল প্রতিষ্ঠান। এরা রেডিও প্রোগ্রামও করে। এদের মধ্যে বাংলাও একটা সাইট আছে যেখানে আপনার বিভিন্ন চরিত্র সম্পর্কে, বিভিন্ন সম্পর্কে খুব কথাবার্তা বা গ্রামাটিক্যাল ব্যাখ্যা আছে, ওখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তারপর হচ্ছে আপনার এনএসকে নিউজ আছে, যেখানে ফুরিগানা দিয়ে আপনার লেখা থাকে। ফুরিগানা হচ্ছে আপনার KANJI র উপরে আপনার HIRAGANA বা KATAGANA দিয়ে এটা উচ্চারণটা লেখা থাকে আর কি। আপনি যখন HIRAGANA KATAGANA বর্ণমালাগুলো শিখে ফেলবেন তখন KANJI শেখার জন্য এগুলো প্র্যাকটিস করতে পারেন, এই নিউজগুলো পড়তে পারেন। আপনি যদি Japan এ থাকেন, Japan এ একাধিক স্থানে একাধিক প্রতিষ্ঠান আছে যেখানে ফ্রি শেখায় আর কি। আপনার ভলেন্টিয়ার গাক্কু আছে বা স্কুল আছে, এগুলো যদি আপনি না পান সিটি অফিসে চলে যান আপনার, বা সিটি অফিসে গেলে দেখবেন ওখানে যদি আপনি বলেন যে আমি জাপানি ভাষা শিখতে চাই, এখানে কোথায় শেখায়, এদের সাথে কথা বললে আর একটা লিঙ্ক দিয়ে দিবেন। আপনি কাজের পাশাপাশি শনিবারে বা রবিবারে ওখানে যেতে পারেন, ক্লাস করতে পারেন। এর ফলে আপনার জাপানি ভাষা শিখার পাশাপাশি জাপানি কালচার শিখে যাবেন। এখানে কালচারাল অনেক আলোচনা হয়, শুধু জাপানি কালচার না, এখানে যারা পার্টিসিপেট করে তাদেরও কালচার শিখতে পারবেন, তাদের সাথে কমিউনিকেশন হবে, যা আপনার পরবর্তীতে একটা বন্ধুত্ব গড়ে ওঠা বা চাকরি চেঞ্জ করার ক্ষেত্রে এসব ক্ষেত্রে অনেকটা সহায়ক হতে পারে আর কি। ওনাদের প্রতিষ্ঠানে কীরকম কাজ হয় আর যে মানসিক প্রেশার, এগুলো অনেকটা রিলিজ হবে আর কি। তাই আপনার এসব কারণেই হোক শনি রবিবার একটু কষ্ট হবে, যেহেতু বন্ধের দিন আপনার পার্সোনাল কাজ থাকবে, তারপর ওখানে যেতে পারেন। ওখানে গিয়ে আপনার জাপানিদের সাথে কথাবার্তা বলতে পারেন। সবচেয়ে ভালো হয় JAPANESE একটা ফ্রেন্ড ব্যবস্থা করতে পারলে আর কি, তাদের সাথে কথা বলতে পারলে। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে জাপানিজরা এত ফ্রেন্ডলি না, আপনি Japan এ এত সহজে ফ্রেন্ড গড়ে তুলতে পারবেন না, এটা অনেকটা ডিফিকাল্ট। বাংলাদেশ থেকে হয়তো আমরা অনেকে বলি বা Japan আসলে অনেকে বলেন যে ফ্রেন্ড করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। এই জিনিসটা আপনি করতে পারলে ভালো, আর না করতে পারলে সমস্যা নেই। আপনার কর্মক্ষেত্রে অবশ্যই জাপানি ভাষা ব্যবহৃত হবে। আপনার বাঙালি যদি না থাকে কর্মক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে বাঙালি টাঙ্গালি থাকে না, বিদেশি থাকে না, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই যে শব্দ ব্যবহার হচ্ছে এগুলো টুকে নিতে পারেন আর কি। কর্মক্ষেত্রে যে শব্দগুলো, এগুলো কাজের জন্য সহায়ক হবে, আবার আপনার জাপানি ভাষাও পোক্ত হবে। দেশে বাড়িতে চলে আসেন, চলে আসে এগুলো আবার সার্চ দেন নেটে, সঠিক উচ্চারণটা দেখেন এবং এগুলা নিয়ে আপনার একটু ঘাটাঘাটি করেন, দেখবেন যে অনেক কিছু শিখে ফেলছেন। আমি ব্যক্তিগতভাবে আপনার এইভাবে জাপানি ভাষা শিখছি। আর একটু লেভেল যখন ভালো হয়ে যাবে আপনি চেষ্টা করবেন ফেসবুক একটা গ্রুপ খোলার জন্য বা পেজ খোলার জন্য, যেখানে আপনার প্রয়োজনের জন্যই বিভিন্ন ইনস্ট্রুমেন্ট রেখে দিতে পারেন, যা পরবর্তীতে আপনি চর্চা করতে পারেন আর কি। বা অন্য একটি যখন আপনি বোঝাতে চাইবেন তখন কিন্তু সরলভাবে কীভাবে বোঝানো যায় এই জিনিসগুলো মাথায় আসবে।
তখন আপনার শিখতেও একটু সহজ হবে যে আপনি সহজ টেকনিকগুলো শিখতে পারবেন। এই হিসাবে বলতেছে যে নিজে একটা পেজ খোলেন বা গ্রুপ খুলেন, ওখানে আপনার ভাষা চর্চা করেন, অন্যকে জানানোর পাশাপাশি নিজে জানা হয়ে যাবে আর কি, শেখা হয়ে যাবে। তো এই জিনিসগুলো আপনি করতে পারেন। পাশাপাশি আপনার Japan যদি আসেন, আশেপাশে দেখবেন যে অনেক সাইনবোর্ড থাকে বা দোকানে অনেক শব্দ থাকে যেগুলো টুকে নিতে পারেন, যেগুলো আপনার চোখে ভাসে, ওই KANJI গুলো দেখে নিতে পারেন। এগুলো দেখবেন যে দেখতে দেখতে প্রতিদিন যেহেতু যান একটা রোডে বা একটা সুপার শপে, এগুলো মুখস্থ হয়ে যাবে। তো আশেপাশে যেগুলো দেখতেছেন এগুলো ক্যাপচার করেন আর কি। আর জাপানি টিভি যদি দেখতে পারেন আপনি প্রোগ্রাম, টিভি না দেখলে ইউটিউব বা আপনার এদের কার্টুন আছে অনেক, মাঙ্গা আর কি, এই কার্টুনগুলো দেখতে পারেন। এগুলো দেখলেও আপনার বা ছবি আছে যেগুলো আপনার দো ভাষা হিসাবে যেখানে আপনার ডাবলিং দেওয়া আছে, ছবি দেখতে পারেন। আপনার জাপানি কালচার সম্পর্কেও একটু হলো এন্টারটেনমেন্ট হলো, জাপানি ভাষাও শেখা হলো। আর আপনার জাপানি টিভি প্রোগ্রামগুলো দেখলে সুবিধা কি, এখানে সেটিং আছে, অটো সেটিংয়ের মধ্যেই আপনার অটো আপনার কথার পাশাপাশি লেখা চলে আসে আর কি নিচ দিয়ে। আপনার জাপানি ভাষা না বুঝলেও HIRAGANA KATAGANA যেহেতু আপনি পারেন, তাই লেখা দেখে দেখেও আপনি বুঝতে পারবেন কি বলতেছে, বা আপনার রিডিং একটা প্র্যাকটিস হয়ে যাবে আর কি আপনার। আর পাশাপাশি এখানে যে জেএলপিটি বা নাট টেস্ট আছে বা আপনার জেপিটি টেস্ট হয় আর কি, এই জাপানি ভাষা টেস্টগুলো নিয়ে অংশগ্রহণ করেন, ফলে দেখা গেছে একটা আগ্রহ থাকে আর কি। আপনি যদি পরীক্ষায় অংশগ্রহণ না করেন তাহলে কিন্তু পড়ার আগ্রহটা কন্টিনিউ ধরে রাখতে পারবেন না, কতদিন পরে পড়ার ভালো লাগবে না। তাই আপনার অবশ্যই পার্টিসিপেট করেন আর কি, ফলে একটা কম্পিটিশন মনের মধ্যে কাজ করবে এবং ভাষা আপনি শিখতে পারবেন। আসলে অনেকগুলা টপিকস বলেছি, এরকম ধরে ধরে অনেক কিছু বলা যায়। আপনার কোন জিনিসটা ভালো লাগে, আপনি কোন মাধ্যমে উপভোগ করতেছেন সেই মাধ্যমটা সিলেক্ট করে নেন, তাহলে আপনি দীর্ঘদিন আস্তে আস্তে হলেও শিখতে পারবেন। প্রতিদিন কিছু কিছু ভোকাবুলারি শিখেন, এগুলো মোবাইলের মধ্যে রেখে দেন মেসেজ দিয়ে, আপনার নিজেকে নিজে মেসেজ দিয়ে রেখে দেন, আপনার প্রতিদিন একটু একটু করে দেখেন, দেখবেন যে আস্তে আস্তে শিখা হয়ে গেছে। চর্চা করলে সম্ভব না এরকম কোনো কিছু নাই। আমি নিজে ব্যক্তিগতভাবে জাপানি ভাষা একবার না শিখে Japan আসছি, এখন মোটামুটি চলতে পারি আর কি। ভুল ত্রুটি হয়, একদম বুঝি না এরকম জাপানিজও আছে, তারপরও আপনার কাগজ কলম দেখলে বা আসলে এগুলা মোটামুটি রিড করতে পারি আর কি, বা বুঝতে পারি কি লেখছে। তারপর তো অ্যাপস আছেই, ট্রান্সলেটর আছে যেগুলো দিয়ে ট্রান্সলেট করেও দেখি। সবচেয়ে বেশি ভালো হয় আপনার জাপানি ভাষাটা রপ্ত করে ফেলতে পারলে Japan এ টিকতে আপনার ইজি হবে, কর্মক্ষেত্রে হোক, ভবিষ্যতে ব্যবসা করেন, যে কোনো কাজের ক্ষেত্রেই আপনার এটা আপনার জন্য সহায়ক হবে। ভাষা শেখা হচ্ছে একটা বিশেষ গুণ, যে গুণ আপনি অর্জন করলে একটা দেশকে উন্মুক্ত করতে পারতেছেন আর কি, নতুন একটা বিশ্ব উন্মুক্ত করতে পারতেছেন। ওই আগ্রহ থেকেই হোক আপনার জাপানি ভাষাটা ভালোভাবে শিখেন আর কি। আর এছাড়াও আপনাদের জানার কোনো বিষয় থাকলে কমেন্টস করতে পারেন, এই রিলেটেড আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে কথা হবে, সে পর্যন্ত বাই বাই।